নতুন করে আবার ভোটের দাবি জানালো ইন্ডিয়া জোট। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন ও আগরতলা সাত রামনগর বিধানসভা কেন্দ্রে পুনরায় নতুন করে নির্বাচনের দাবি করল ইন্ডিয়া জোট। আগরতলা প্রেস ক্লাবে ইন্ডিয়া জোটের নেতৃত্বদের ডাকে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা, রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে সিপিআইএম প্রার্থী রতন দাস, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, ত্রিপুরা বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর, ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী মানিক দে সহ অন্যান্যরা। ইন্ডিয়া জোটের নেতৃত্বরা জানিয়েছেন, শুক্রবার ত্রিপুরার বিভিন্ন এলাকায় ভোটের নামে গণতন্ত্রের হত্যা করছে। ভোটারদের তালাবন্দি করে রাখা হয়েছে ভোটারের বাড়িতেই। ইন্ডিয়া জোটে আশি শতাংশ পোলিং এজেন্টকে ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয়নি। এই ভোট প্রহসনাত্মক। ফলে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠার দাবিতে ইন্ডিয়া জোটের নেতৃত্বরা পুনর্নির্বাচন চাইছে নির্বাচন কমিশনের কাছে। পাশাপাশি আগামী ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনে এই সকল বাধা বিপত্তি কাটিয়ে নির্বাচন কমিশন একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন সকল রাজ্যবাসীকে উপহার দেবে বলে আশা ব্যক্ত করেছেন ইন্ডিয়া জোটের নেতৃত্বরা।
এই ভোট প্রহসনে পরিণত হয়েছে এবং সেই জন্যই আমাদের যে নারায়ণবাবু ডিমান্ডটা করলেন যেটা পুনরায় নির্বাচন হোক, এটা বাতিল বলে গণ্য করে পুনরায় নির্বাচন হোক, মানুষকে আশ্বস্ত করুক, ত্রিস্তরীয় ব্যবস্থাপনা রাখুক, সিকিউরিটি, মানুষকে সিকিউরিটি প্রদান করে আশ্বস্ত করে মানুষকে ভোট কেন্দ্রে নিয়ে এসে ভোট প্রদান করুক, মানুষ যে যাকে ভোট দিক দিক, আমরা এই অভিযোগগুলো করব না। আপনারা কি আপনার সাংবাদিক বন্ধুরা কি দেখেছে সকালবেলা থেকে? বুথের বাইরে নির্বাচন কমিশনকে সমস্ত গাইডলাইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে শতে শয়ে শয়ে মানুষ, অচেনা মানুষ, এদের দিয়ে মারাচ্ছে, এদেরকে চড় মারছে, এদেরকে আটকাচ্ছে, গালাগাল করছে, পুলিশ এজেন্ট বের করে নিচ্ছে, জাস্ট দেখিয়ে দিচ্ছে, আইডেন্টিফাই করে দিচ্ছে স্থানীয়রা, আর বাকি কাজটা ওরা দিয়ে করছে। এই তো হয়েছে সারাদিন ধরে। আমাদের মানুষ ভোট দিতে পারেনি বলেই আমাদের একটা ডিমান্ড আমরা করছি। এই নির্বাচন প্রহসনাত্মক নির্বাচন, এটাকে নাল অ্যান্ড ভয়েড করে তোমরা পুনরায় মানুষের মতামতটা নাও। মানুষের মতামত সঠিকভাবে প্রতিফলিত হলে আমরা মেনে নেব। হার জিত নির্বাচনে আছে, মানুষ যে রায় দেবে সেটা আমরা মেনে নেব। এটা মানুষের রায় না, এটা তো খুব আমি তো একটা সকালবেলা বলেছিলাম, এরা ওই বক্সনগর আর ধনপুরের মতো গিয়ে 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 করেনি, কিন্তু এরা ফলস ভোটিং সকালবেলা থেকে ফলস ভোটিং অবিরাম দিয়ে গেছে। একদিকে আটকাচ্ছে, আরেকদিকে ওই বহিরাগতদের দিয়ে বিভিন্ন জায়গা থেকে কায়দা করে করে ফলস ভোটিং এর মাধ্যমে ভোটের পার্সেন্টেজটা বাড়ানো হয়েছে। তারপরেও সাধারণত সাধারণত আমাদের রাজ্যের যে ঐতিহ্য, ওখান থেকে অনেক পার্সেন্ট কম থাকে।
In spite of all this, তারপর আমরা বলি, যারাই এত বাধা বিপত্তির মধ্যে ভোট প্রদান করলেন, ভয়, হুমকি, চোখ রাঙানো, এই সমস্ত উপেক্ষা করে যারা ভোট কেন্দ্রে এলেন, ভোট দিলেন, তাদেরকে আমাদের দল এবং ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে আমরা তাদের